যে আমাদের জমির ধান দেওয়া হয়ে গেছে আজকে, কিন্তু ওই যে নিয়ে আইছে বাইক, এখন দেখবেন বাড়ির মধ্যে কেমনে ভালো সিদ্ধা লেব। আরে আসো তুমি, তুমি বেঁচে আছো? আরে আসো রে আছে, বইলা লই যাচ্ছে না আলে। ধান হয়েছে রে, ধান হয়েছে রে। আমরা তো আমরা তো আরো হাত দাইছুন, আমরা রতন খাতো ভালো না। ওই যে এইবারটা দিস স্পেশাল চার মুঠ লইছে আটটা নাই না তুই সড়ই। আরে আমার ভিডিও লিখে না কইছে হার তো পালাইলে সেরকম সেরকম। এই যে ধান হয়ে পড়ছে বাইক, ফালাক দেখে ধান বাঁচাক বন্ধ হামু আজ হারা লগে হাউন যে মজা বন্ধের হাউন বন্ধ যারা হাইছে হেরা কইতার বোঝে হাউনটা যে কি টেস্ট। মানে ভাত মনে করে আপনি হাইতার এক প্লেট, বন্ধ হলে তিন প্লেট। এই যে তুই কি যাবো, তুই পানি লিয়া, তুই পানি লিয়া হাই কুইটাল মাছ কেমন যে এক লোকে এই লোকের মানে আমার মতন ডায়াবেটিস আছে, একটু পিছিয়ে বেরিয়েছে বন্ধ ভাত লয়ে পড়ছে। এই যে ভাত তরকারি দেখছেন নিয়ে স্পেশাল দেখ বইরা দিয়ে দিছে, হাও ইচ্ছা মতে, সমস্যা নাই। ইস কি ভালো লাগার হাউনটা রে। আচ্ছা বই আহ গেল হাইলে। এই যে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করতেছে, কত সুন্দর কত সুন্দর মিলন মেলা। আর দুই লাহাই লাও কাহা, দুই লাহাই লাও। আরে কাহা তুমি দুই লাহাই লাও,
কি করবো তারে? বোমাবাজি করছে তারে কি করবো?
তা কেমনি সাদ না এটা তার যেমন রোমান্টিক।
তুমি বলে ফিলার যেন জানো দেখ।
এই যে বয়ে গেছি গা বন্ধর মধ্যে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ শেষ, অনকে আমি বইছি, সাথে শুভ তো আছই, শুভ আলি ফিলিটলে দূরে শুভ আছে, আমরা আছি, ঠিক আছে। এই যে বন্ধুর মধ্যে না হইলে ভাত শান্তি লাগে না। অনেকে কন্যা আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ অরিজিনাল গ্রাম্যা, সমস্যা নাই। যে যার এমন কমেন্ট করুন, সমস্যা নাই। তো এই হাউনটা যে কি স্বাদ, একমাত্র যে হাইছে একই তারব।